হাতিয়া থেকে ছোট নদী পার হয়ে যেতে হয় নিঝুমদ্বীপ। নিঝুমদ্বীপের খেয়াঘাটে একটিমাত্র ট্রলার, তবে নেই কোনো স্পিড বোট। হাতিয়া এবং নিঝুমদ্বীপের ছোট নদীর উপরে ব্রিজ নির্মাণ করলে হাতিয়া ও নিঝুমদ্বীপের সেতুবন্ধন হবে এবং দর্শনার্থীদের ভিড় বাড়বে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া, আর হাতিয়া উপজেলার বিচ্ছিন্ন একটি ইউনিয়ন নিঝুমদ্বীপ। হাতিয়া যেমনই সাগরের বুকে ভাসছে, ঠিক তেমনই নিঝুমদ্বীপও। হাতিয়া থেকে নিঝুমদ্বীপে যেতে হলে নদী পার হতে হবে। নিঝুমদ্বীপের খেয়াঘাটে পূর্বে একাধিক ট্রলার এবং স্পিডবোট থাকলেও বর্তমানে নেই কোনো স্পিডবোট। মাত্র দুই একটা ট্রলার যাতায়াত করছে, যার কারণে অনেক সময় যাত্রী এবং পর্যটকদের অপেক্ষা করতে হয়। একটিমাত্র ট্রলার ভরে যায় যাতায়াতে। তাছাড়া দর্শনার্থীরা নিঝুমদ্বীপে ঘুরতে আসার সময় নিয়ে আসছে মোটরসাইকেল, যার কারণে যাত্রী এবং মোটরসাইকেলের ভিড়ে অনেক পর্যটক নিঝুমদ্বীপে ভ্রমণে ভোগান্তির শিকার হচ্ছেন। যদিও ট্রলার যোগে নিঝুমদ্বীপে যেতে সময় লাগে মাত্র 20 মিনিটের মতো। নিঝুমদ্বীপের খেয়াঘাটে বর্তমানে লাগছে না কোনো ঘাট টিকিট। দূরত্ব হিসেবে যাত্রী ভাড়াটাও একটু বেশি, কারণ এখানে একটিমাত্র ট্রলার যাতায়াত করছে। তবে মোটরসাইকেল পারাপারে বাড়তি টাকা গুনতে হবে। আগে নিঝুমদ্বীপের খেয়াঘাটে কাঠের ব্রিজ না থাকলেও বর্তমানে দুই তীরে দুটো কাঠের ব্রিজ লক্ষ্য করা যায়। তবে দু তীরে খেয়াঘাটের উন্নয়ন আরও জোরদার করা প্রয়োজন। প্রতিদিন সকাল 8টা থেকে শুরু করে যাত্রীর সমাগম অনুযায়ী রাত 8টা পর্যন্ত ট্রলার যাতায়াত করে। বিশেষ কোনো কারণে খেয়া পারাপারের জন্য স্পেশাল খরচ গুনতে হবে। এদিকে অনেকে জানান স্পিড বোট হলে পর্যটকদের জন্য সুবিধা হতো। প্রতিনিয়তই নিঝুমদ্বীপ যাতায়াতের সময় নিঝুমদ্বীপের ব্যবসায়ীরা বিভিন্ন মালামাল বোঝাই করে নিয়ে যায়, যার কারণে সব মিলিয়ে একই ট্রলারে হিমশিম যাত্রী এবং দর্শনার্থীরা। বাইরে থেকে ঘুরতে আসা পর্যটকগণ বলেন, এখানে নিঝুমদ্বীপ আছে, এ ছোট নদী পারাপারে তো ব্রিজ নির্মাণ করতে পারে। দেশের অন্য কোনো জায়গায় হলে কত আগেই এ নদীর উপরে ব্রিজ নির্মাণ হয়ে যেত। অযত্নে এবং অবহেলায় নিঝুমদ্বীপ। হাতিয়া দ্বীপ থেকে নিঝুমদ্বীপ দেখা যায়, তবে নিঝুমদ্বীপে বিদ্যুৎ নিলেও নদীর উপরে ব্রিজ নির্মাণ স্বপ্নই থেকে যাবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।